যারা বিয়ে করেন নাই, বিয়ের পূর্বে অবশ্যই আপনার স্ত্রীকে আপনি ছয়টি বিষয়ের শর্ত দিয়ে বিয়ে করবেন। যদি আপনি এটা মেইনটেইন করেন, হতে পারে আপনার সাংসারিক জীবনকে সুখী করবে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আপনি যে মেয়েটাকে বিয়ে করছেন তাকে প্রথমত একটা বিষয় ক্লিয়ার করবেন যে দেখো, আমার আর্থিক অবস্থা কিন্তু খুব বেশি একটা ভালো না, তো তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে বিয়ের পরে ডিমান্ডেড ডিমান্ডেড ওয়াইফ হওয়া যাবে না। দুই নাম্বার, বিয়ের আগে বউকে বলবেন যে দেখো, আমি তথাকথিত সমাজের হিসেবে তোমাকে মোহর দিতে পারবো না। আপনার বউকে বলবেন যে আমি তোমাকে জাস্ট ফর এন এক্সাম্পল চার লাখ টাকা মোহর দিব অথবা তিন লাখ মোহর দিব, আমার কাছে দুই লাখ ক্যাশ আছে, এক লাখ পরে দিব। কিন্তু তোমার বাবার মন রাখতে গিয়ে, মায়ের মন রাখতে গিয়ে আমি ওই কাবিন নামায় ত্রিশ লাখ লিখবো, it's not possible for me. আমার যা সাধ্য হয়, তোমার অসম্মান যেন না হয়, এটা খেয়াল রেখে আমি লিখবো। তিন নাম্বার, বিয়ের আগে বউকে বলবেন যে দেখেন, আমি কিন্তু পরিপূর্ণ দিনদার তা না, বাট আমার মনোমাইন্ডটা কিছুটা হলেও দিনদার। আমি যে খুব ভালো তা না, বাট আমার একটা ইচ্ছা, আমার যিনি স্ত্রী হবেন, আমার যিনি বউ হবেন, তিনি অবশ্যই বোরকা পরে চলতে হবে, অবশ্যই খাস পর্দা করতে হবে, অবশ্যই পরপুরুষের সঙ্গে কথা বলা যাবে না, অবশ্যই নিকাব মেনটেন করতে হবে। আপনি কি বিয়ের পরে পর্দা করতে প্রস্তুত আছেন? চার নাম্বারটা খুবই সেন্সিটিভ, এটা বলার ক্ষেত্রে ভাষা, শব্দচয়ন, ব্যবহার সব দিক অ্যাকুরেট থাকতে হবে, না হয় এটা বিয়ে হয় ভাঙতে পারে অথবা একটা ব্যাড ইফেক্ট ফেলতে পারে। দেখেন, একজন মেয়ে একজন ছেলের রিলেশনশিপ আগে থাকতে পারে, আপনি আমাকে এটা ইনশিওর করেন আপনার বর্তমান ঠিকঠাক আছে কিনা। আচ্ছা, পাঁচ নম্বর বিষয়টা হচ্ছে যে আপনি আছেন মনে করেন ঢাকাতে, বিয়ে করছেন ঢাকাতে, আচ্ছা আপনি বিয়ে করছেন রাজশাহী বা সিলেটে, এখন আপনার চাকরি হচ্ছে চট্টগ্রামে। আপনি মেয়েকে বলবেন দেখেন, আপনাকে বিয়ের পরে আপনি সিলেট থাকতে পারবেন না, আপনার যাওয়া লাগবে কোথায়? চট্টগ্রাম। এখন বিয়ে হয়েই পারলো না, এই চলো চট্টগ্রাম থাকতে হবে, মেয়েটা কষ্ট পাবে। কিন্তু যদি আপনি আগেই বলেন যে আমি অন্য জেলায় থাকবো, অন্য বিভাগে যেতে হবে, তাহলে কি হবে জানেন, সে একটা মেন্টালি প্রিপারেশন নেবে যে বিয়ের পর আমাকে শিফট হতে পারে। ছয় নাম্বার, আমার জায়গা থেকে আমি বলবো, বউকে বিয়ে করার আগে বুঝায় বলবেন যে দেখো, ডাল খাই, ভাত খাই, গোস্ত খাই কিংবা আলু ভর্তা খাই, খাওয়াবো আমি তোমাকে। আমি আবার বলছি, আমি ডাল খাই, ভাত খাই, আলু ভর্তা খাই, খাওয়াবো আমি তোমাকে, বাট বিয়ের পর তোমাকে আমি কোনো জব অ্যালাউ করবো না। এটা শর্ত দিয়ে দিবেন যদি আপনার মন মাইন্ড এরকম থাকে।